আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা প্রায় বলে থাকেন যে দুজন ব্যক্তি, মদিনার দুজন ব্যক্তি নবী মুহাম্মদের সমালোচনা করত। একজনের নাম হচ্ছে কাব বিন আশরাফ, আরেকজনের নাম হচ্ছে আবু রাফে। এরা ছিল ইহুদি নেতা, কিন্তু মুহাম্মদের সমালোচনা করত। এ কারণে নবী মুহাম্মদ তাদেরকে হত্যা করিয়েছেন। আর তোমরা নবী মোহাম্মদ নবী মোহাম্মদ করে লাফাও, তোমাদের নবী এরকম যে সামান্য সমালোচনা সহ্য করতে পারে না। দুজন ইহুদি নেতাকে হত্যা করে দিলেন বা হত্যা করিয়ে দিলেন, এটা তোমাদের নবী। আর তোমরা বলো আমাদের নবী ইতিহাসের শ্রেষ্ঠ মানব। এইরকম নোংরা মানুষ শ্রেষ্ঠ মানব হতে পারে? আমাদের দেশে কি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লোক সমালোচনা করে না? হাসিনা যখন ছিল তখন তার বিরুদ্ধে লোক সমালোচনা করতো না? তো তা বলে তাদেরকে হত্যা করাতে হবে? নবী মোহাম্মদ যদি শ্রেষ্ঠ মানুষ হয়ে থাকে তাহলে সমালোচনার সহ্য করতে না পারে তাকে হত্যা করে দিল। এইরকম নবী তোমাদের, এরকমটা বলে থাকে বা বলা হয়ে থাকে। উত্তর আজকে ভিডিওতে দিয়েছি, বিস্তারিত কথা বলেছি, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর শেষে গিয়ে পৌঁছে আমাকে জানাবেন যে আপনার কাছে ভিডিওটা কেমন মনে হলো। মানে শেষে গিয়ে পৌঁছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্যটা শেষের দিকে রয়েছে, তো শেষে পৌঁছে আমাকে জানাবেন যে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কাছে কেমন মনে হলো। এছাড়াও আপনার জন্য একটা অফার আছে, যদি কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, যৌনতা সম্পর্কিত প্রশ্ন, লজ্জাজনক প্রশ্ন, যদি এরকম বিষয় থেকে থাকে ভিডিওর কমেন্টে আপনি প্রশ্ন করে ফেলতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো তিনটে শর্ত রয়েছে। শেষের ষোলো প্রশ্ন করবেন না, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর প্রশ্নটা 5 লাইনের বেশি বড় করবেন না, খুব বেশি হলে 6 লাইন, এর থেকে বেশি একদমই বড় করবেন না, তাহলে ভিডিওর স্ক্রিনে প্রশ্ন আনতে পারবো না। প্রশ্ন করুন খুব ছোটো করে। প্রশ্ন হবে যদি আমার তাড়াতাড়ি থাকে তখন তাহলে কি হবে? কিছু হবে না, আপনাকে একটা কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছিলেন, খুব সুন্দর প্রশ্ন, অনেকদিনটা আগে, কিন্তু তার প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। কিন্তু বর্তমান সময়টা সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময়। প্রশ্নটা কি? আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিও বানিয়েছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজন ব্যক্তিকে হত্যা করিয়েছিলেন, বেশ কয়েকজন ব্যক্তিকে হত্যা করিয়েছিলেন। এদের মধ্যে একজন হলো কাব বিন আশরাফ, একজন ইহুদি নেতা কাব বিন আশরাফ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করিয়েছিলেন। এই সম্পর্কে আমি ভিডিও বানিয়েছিলাম যে তাকে কেন হত্যা করিয়েছিলেন। অনেকে অভিযোগ করেন, অপবাদ দেন যে ওই ব্যক্তি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা করতো, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করিয়েছিলেন। যদিও ঘটনাটা মিথ্যা। শুধু সমালোচনা করতেন না, বরং তার সঙ্গে সঙ্গে তিনি মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেন এবং মক্কার মুশরিকদের সঙ্গে মিশে মদিনায় আক্রমণ করার প্ল্যান করছিলেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করিয়েছিলেন। যাই হোক, একজন ভাই ওই প্রেক্ষিতেই প্রশ্নটা পাঠিয়েছেন। ভাই আমাকে বলেছেন যে ভাই বুখারীর 3032 নম্বর হাদিসটা একটু ব্যাখ্যা করবেন, মানে 3032 নম্বর হাদিসটা একটু ব্যাখ্যা করবেন কি? মানে এটা ছিল ভাইয়ের প্রশ্ন। এখন ভাইয়ের প্রশ্নটা আপনার স্ক্রিনে, মানে তিনি যেটা বলেছেন আমি ঠিক সেটাই বলেছি। আপনি কি দেখে নিয়েছেন? ভালো কথা। 3032 নম্বর হাদিসে আছে কি? 3032 নম্বর হাদিসে কাব বিন আশরাফের কথাই আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন আশরাফকে হত্যা করিয়েছিলেন, যদি ওখানে কারণটা বলা হয়নি। প্রশ্ন তো কারণটা আপনি কোত্থেকে দেখালেন যে তাকে কেন হত্যা করিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এর কারণটা দেখেছিলাম আমি এই বইটা থেকে। এই বইটার নাম হচ্ছে সিরাত ইবনে হিসাম। এটা দ্বিতীয় সংস্করণ, মানে এই বইটার অরিজিনাল নাম ছিল ইবনে ইসাক, সিরাত ইবনে ইসাক। সিরাতে ইবনে ইসাকে যত ভুল ত্রুটি ছিল তা সহি সূত্রে বর্ণনা ধরে ইবনে হিসাম সেখান থেকে সেই ভুল ত্রুটিগুলো বাদ দিয়ে যেটা রচনা করেছিলেন তার নাম হচ্ছে সিরাত ইবনে হিসাম। তো এই বইয়ে রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন আশরাফকে হত্যা কেন করিয়েছিলেন। যাই হোক, ভাই একই বিষয়ে প্রশ্নটা পাঠিয়েছিলেন, ওই জন্য আমি ভাইয়ের বিষয়ে মানে ভাইয়ের প্রশ্নের বিষয়ে আর কিছু বলছি না। তবে একই ধরনের আর একটা ঘটনা ঘটেছিল। এখন যে ভাই প্রশ্ন পাঠিয়েছিলেন আমি তাকে বলবো, ভাই আমার ওই ভিডিওটা গিয়ে একবার দেখে চলে আসুন। এই জন্য আজকে আমি আপনার প্রশ্নের উত্তরে কিছু কথা বলছি না, আপনি ওই ভিডিওটা গিয়ে একবার দেখে চলে আসুন। ভিউ বেশি না হলেও ভিডিওগুলো ইনফরমেটিভ হয়, তথ্যবহুল হয়, যৌক্তিক দার্লিক বিশ্লেষণ ভিত্তিক হয়। আপনারা যদি দেখতে চান তো ভিডিওটা গিয়ে একবার দেখে আসতে পারেন, কাব বিন আশরাফের হত্যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করিয়েছিলেন। তো যাই হোক, আমার ভিডিওতে ভিউ বেশি হয় না, কারণটা হচ্ছে আমার পেজে এবং ইউটিউব চ্যানেল রেস্ট্রিকশনস রয়েছে, ভিউ বেশি হয় না। যদি সম্ভব হয় আপনার ভিডিও ডাউনলোড করে একটু পোস্ট করতে পারেন, তাহলে আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। সম্ভব হলে একটু কষ্ট করে শেয়ার করতে পারেন। যাই হোক, শেয়ার করার থেকে ভালো ভিডিও ডাউনলোড করে পোস্ট করা। যাই হোক, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন আশরাফের মতোই আর একজন ইহুদি নেতাকে হত্যা করিয়েছিলেন, তার নাম হচ্ছে আবু রাফে।
আরবি ভাষায় আবু রাফি, রয়াকা ফয় হস্যই, আবু রাফি বা রয়াকা ফয় দীর্ঘই, আবু রাফি, এভাবে উচ্চারণ হবে। এর আসল নাম হচ্ছে সালাম বিন আব্দুল হাকিক বা আব্দুল হুকাইক। সালাম বিন আব্দুল হাকিক বা আব্দুল হুকাইক, এটা ছিল এর আসল নাম। খয়বারের একজন ইহুদি নেতা। যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিকে হত্যা করিয়েছিলেন। যদি আপনারা হাদিসগুলো দেখেন যেখানে এই ব্যক্তির হত্যা সম্পর্কিত বিষয়টা উল্লেখ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা করত, কিন্তু এতটুকুতে সীমাবদ্ধ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা নয়, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা নয়, তার সঙ্গে সঙ্গে এরা মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত এবং মক্কার মুশরিকদের সঙ্গে মিশে মদিনায় আক্রমণ করার প্ল্যান পরিকল্পনা করত। এই কারণে এই দুজন ব্যক্তিকে হত্যা করা হয়। এর মধ্যে একজন কাব বিন আফরাফ, যে সম্পর্কে আমি ভিডিও বানিয়ে ফেলেছি, আজকে ওই সম্পর্কে কথা বলছি না, যদিও আজকে ভাইয়ের প্রশ্নটা ওই সম্পর্কে, কিন্তু ওই সম্পর্কে কথা বলছি না। আমি একই ধরনের আরেকটা বিষয় সম্পর্কে কথা বলছি, সেটা হচ্ছে আবু রাফি হত্যাকাণ্ড। তো আবু রাফিকে তার আসল নাম বলে দিচ্ছি সালাম বিন আব্দুল হাকিক বা আব্দুল হোকাইক। তো এটা একটা বিষয়। তো এই সম্পর্কে আপনি বুখারিতে হাদিস পাবেন। বুখারি 4039 মানে 4038 এবং 4039-এ এই সম্পর্কে আপনি হাদিস পাবেন। এছাড়া বুখারিতে আরও বিভিন্ন জায়গায় হাদিসটা রিপিট হয়েছে, ঠিক কাব বিন আশরাফের মতোই। হত্যাকাণ্ড মানে এই দুটো হত্যাকাণ্ড একই ধরনের হত্যাকাণ্ড, আর একই কারণে এই দুজন ব্যক্তিকে হত্যা করা হয়। এর মধ্যে প্রথমে কাব বিন আশরাফ হত্যা করা হয়, আর দ্বিতীয় পর্বে আবু রাফিকে হত্যা করা হয়। কেন হত্যা করা হয়? কারণ আবু রাফি মদিনার ইহুদিদেরকে মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে এবং যুদ্ধে লিপ্ত হওয়ার মতো আহ্বান জানাতো, তাদেরকে উৎসাহিত করতো, অনুপ্রাণিত করতো। একইভাবে মক্কার মুশরিকদের সঙ্গে মিশে মদিনায় আক্রমণ করার প্ল্যান পরিকল্পনা করত। প্রশ্ন হচ্ছে এগুলো কোথায় পাবো? এগুলো পাবেন এই বইয়েতে, এই বইটা আপনি পাবেন। তবে আমি ঘটনাটা মানে এতটুকুতে শেষ করছি না। প্রশ্ন হবে, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুজন ব্যক্তিকে হত্যা করালেন, এটা কতটা মানে নৈতিকভাবে কতটা যৌক্তিক, মানে এটা কতটা নৈতিক কতটা যৌক্তিক, বা নৈতিকভাবে কি ব্যাপারটা মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায়। মনে করুন ইহুদি রাষ্ট্র ইসরায়েল, যাকে পৃথিবীর বেশিরভাগ দেশই অবৈধ বলে মনে করে। তো যাই হোক, তো সেই ইহুদি রাষ্ট্র ইসরায়েল তার দেশের শত্রুদেরকে বিভিন্ন দেশে ঢুকে গিয়ে হত্যা করে। ইসরায়েল তার দেশের শত্রুদেরকে বিভিন্ন দেশে গিয়ে হত্যা করে। যৌক্তিক, রাষ্ট্র তার শত্রুদেরকে হত্যা করবে, এটা স্বাভাবিক। আমেরিকা তার দেশের শত্রুদেরকে বিভিন্ন দেশে গিয়ে ঢুকে গিয়ে হত্যা করে, যৌক্তিক। রাষ্ট্র তার দেশের শত্রুকে হত্যা করবে, এটা স্বাভাবিক বিষয়। না, নবী মোহাম্মদ নবী, তিনি শুধু নবী নন, তিনি নবী হওয়ার সঙ্গে সঙ্গে তিনি রাষ্ট্রপ্রধানও। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব রাষ্ট্রের শত্রুদেরকে হত্যা করা, যেমন ইহুদি রাষ্ট্র ইসরায়েল করে থাকে, আমেরিকা করে থাকে, পৃথিবীর বিভিন্ন দেশ তার দেশের শত্রুদেরকে হত্যা করে। এটা যৌক্তিক আর নৈতিকও। যদি এটা শুধু মানে যদি এটা শুধু নবী বিরোধী হতো তাহলে ব্যাপারটা ভিন্ন হতো, যে শুধু নবীর বিরুদ্ধে কথা বলছে, ব্যাপারটা এতটুকু নয়, নবীর বিরুদ্ধে কথা বলার সঙ্গে সঙ্গে রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত করছে, রাষ্ট্র তার শত্রুদেরকে হত্যা করবে, এটা স্বাভাবিক, এটা যৌক্তিকও। যদি শুধু নবীর বিরুদ্ধে কথা বলতো, নবী তাকে হত্যা করতো, তখন এটা নৈতিকতা বিরোধী হতো। কিন্তু নবী মুহাম্মদ শুধু নবী নন, তিনি নবী হওয়ার সঙ্গে সঙ্গে রাষ্ট্রপ্রধান। এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই নবী যখন কোনো কাজ করান, আপনাকে বিচার করে দেখতে হবে যে সেটা তিনি নিজের জন্য করছেন নাকি রাষ্ট্রের জন্য করছেন। যদি নিজের জন্য করে তখন সেটা নৈতিকতা বিরোধী হতে পারে, কিন্তু যখন এখানে প্রেক্ষিত রাষ্ট্রের, তখন এটা নৈতিকতা বিরোধী নয়, এটা যৌক্তিক। পৃথিবীর বিভিন্ন দেশ তার দেশের শত্রুদেরকে অন্য দেশে গিয়ে হত্যা করে, এটা যৌক্তিক, এটা একটুও খারাপ নয়। এটা একটা বিষয়। মানে আমি আপনাকে আরেকটু বলতে চাইব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় আসেন, মদিনায় এসে মদিনা রাষ্ট্র গঠন করেন। মদিনার প্রায় 70-72টা ইহুদি গোত্রকে নিয়ে একটা চুক্তি করেন, এটাকে বলা হয় মদিনার সনদ বা পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। সেখানে প্রায় 47টা বা মতান্তরে 51টা 52টা ধারা থাকে। এই ধারার মধ্যে 47, 48 ধারাটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয় যে মদিনার কোনো ইহুদি গোত্র কুরাইশদেরকে সাহায্য করবে না, মক্কার কুরাইশদেরকে সাহায্য করবে না। আর মদিনায় যদি আক্রমণ হয় তখন মুসলিম এবং ইহুদিরা মিলে সে আক্রমণকে প্রতিহত করবে। এই সংবিধানের 40 নম্বর ধারায় বলা হয় যে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে, ইহুদিরা মুসলিমদের বিরুদ্ধে কোনো অস্ত্র ধরবে না। কিন্তু এই ইহুদি গোত্রগুলো সেই চুক্তি ভঙ্গ করে, এরা মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং মদিনার শত্রুদেরকে, মক্কার কুরাইশদেরকে বিভিন্নভাবে সাহায্য করতে থাকে। তো তার মানে হচ্ছে এদেরকে হত্যা করার আরেকটা কারণ হচ্ছে এটা শুধুমাত্র রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত নয়, তার সঙ্গে সঙ্গে আবার এই যে চুক্তি হয়েছিল, এই যে সংবিধান লেখা হয়েছিল, এখানে এইসব ইহুদি নেতাগুলো সব সিগনেচারও করেছিল। সিগনেচার করার পর মদিনার বিরুদ্ধে চক্রান্ত করা, মদিনা আক্রমণ করার প্ল্যান পরিকল্পনা করত। তো এদেরকে হত্যা করাটা ছিল একেবারে যৌক্তিক আর উচিত। রাষ্ট্র তার শত্রুকে হত্যা করবে। প্রশ্ন, এই যে আপনি বলছেন যে এরা চক্রান্ত করতো, চক্রান্ত করতো, চক্রান্ত করতো, এটা কি কোথায় লিখিত আছে নাকি আপনি বানিয়ে বানিয়ে বলে দিচ্ছেন? না রে ভাই, এটা লিখিত আছে। এই বইটার সিরাত ইবনে হিশাম, এই বইটার 687 এবং 688 পৃষ্ঠায় এই সালাম বিন আব্দুল হুকাইক বা আবু রাফের হত্যাকাণ্ডটা বর্ণনা করা হয়েছে, যে তাকে কেন হত্যা করা হয়েছিল। আমি এটার একটা ছবি তুলেছি, মানে এটার আমি কোনো সফট কপি পাইনি স্ক্রিনশট নেওয়ার, এটার একটা ছবি তুলেছি। এই ছবিটা এখন আমি আপনাকে একবার স্ক্রিন দেখাতে চাইব। ছবিটা আবার স্ক্রিন দেখে নেন। আপনি কি দেখছেন? মানে আপনি কি বুঝতে পারছেন? আমি আপনাকে যতটুকু দেখাতে চাইছি ততটা আমি লাল রঙে মার্ক করে দিয়েছি, কিন্তু তবু আপনি দেখতে পাচ্ছেন কিনা এটা আমি বুঝতে পারছি না। আমার মনে হয় আপনি দেখতে পাচ্ছেন, আর আপনি মনে হয় দেখে নিয়েছেন সম্ভবত। দেখেছেন? ওকে, তো এই কারণে আবু রাফিকে হত্যা করা হয়। প্রশ্ন, আপনি যে সংবিধানের কথা বললেন এটা কোথায় পাবো? এটা এই বইতেই পাবেন, এটা এতেই পাবেন, মানে ইবনে হিসামই পাবেন। ইবনে হিসামের 319 নম্বর পৃষ্ঠা থেকে, মানে 316 থেকে 319 নম্বর পৃষ্ঠায় এই সংবিধানের ধারাগুলো সব বর্ণিত হয়েছে। এর মধ্যে আমি উল্লেখ করেছি 40, 47, 48। 40 নম্বর ধারায় বলা হয়েছে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে কোনো মানে অস্ত্র ধরবে না, আর ইহুদিরা মুসলিমদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না। 47 নম্বর ধারায় বলা হয়েছে কুরাইশদেরকে কেউ সাহায্য করবে না, কিন্তু ইহুদিগুলো সাহায্য করতো বা ইহুদি গোত্রগুলো সাহায্য করতো বা এই নেতাগুলো সাহায্য করতো, যেমন কাব বিন আফরাফ এবং আবু রাফে, এরা সাহায্য করতো। 48 নম্বর ধারায় বলা হয়েছে মদিনার বিরুদ্ধে আক্রমণ হলে এরা মিলে প্রতিহত করবে, মুসলিম এবং ইহুদিরা মিলে প্রতিহত করবে, কিন্তু যতবার মদিনায় আক্রমণ হয়েছে মক্কার পক্ষ থেকে এরা একবার কেউ সাহায্য করেনি। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাকে অপরাধ বলে গণ্য করেন যে ঠিক আছে সাহায্য করেনি করেনি, কিন্তু যখন তারা ষড়যন্ত্র করত তখন তো তার একটা শাস্তি দিতে হবে। সাহায্য করোনি ঠিক আছে, কিন্তু তা বলে তুমি শত্রুপক্ষকে সাহায্য করবে? আমাদেরকে সাহায্য করোনি একটা ঠিক আছে, অপরাধী কিন্তু ঠিক আছে চলো মেনে নিচ্ছি, কিন্তু তা বলে শত্রুকে সাহায্য করবে? অথচ তোমরা চুক্তিতে সই করেছো, এটা কিভাবে মেনে নিয়ে যায়? সুতরাং হত্যা করানোটা ছিল জরুরি। প্রশ্ন, এই হত্যার পেছনে আরেকটা কারণ দেখান। আরেকটা কারণ হচ্ছে এটা, এই ইহুদি নেতাগুলো ইহুদি গোত্রগুলোকেও উৎসাহিত করতো মদিনার বিরুদ্ধে বিদ্রোহ করতে, মদিনাকে ট্যাক্স না দিতে, রাষ্ট্রকে ট্যাক্স না দিতে। যদি আমি ভারতে বসবাস করে মুসলিমদেরকে উৎসাহিত করি যে তোমরা কেউ ভারত সরকারকে ট্যাক্স দেবে না, তোমরা সবাই পাকিস্তানকে সাহায্য করো, তখন ভারত সরকার ভাববে পুরো মুসলিম মানে ভারতে বসবাস করে পুরো মুসলিম কমিউনিটির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার থেকে ভালো এই শালাকে মেরে ফেলো, তাহলে ঝামেলা শেষ হয়ে যাবে, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুরি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই করেছিলেন এবং এটা যৌক্তিক। রাষ্ট্র তার শত্রুদেরকে হত্যা করবে, এটা বারবার উল্লেখ করছি, এটা হত্যা করবে, প্রত্যেকটা রাষ্ট্র এটা করে। যাই হোক ভাই, এই বইটি যারা পড়েছেন এতেও এই ঘটনাটা পাবেন, মানে এটার নাম হচ্ছে আর রাহিকুর মাকতুম। এই বইটা যারা পড়েছেন, এটা মানে এটা নবীজির খুব বিখ্যাত জীবনী গ্রন্থগুলোর মধ্যে একটা, যদি এখানে প্রচুর ভুল ত্রুটি রয়েছে, কিন্তু তবুও এখানেও এই তথ্যটা পাবেন, মানে এই আবু রাফের হত্যাকাণ্ডটা এবং তার হত্যাকাণ্ডটা কেন ঘটেছিল সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। আমি এটার একটা সফট কপি পেয়েছি, ওটা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, স্ক্রিনশট নিয়ে ভাবছি আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিই একবার। এখন সেটা আপনার স্ক্রিনে একবার দেখে নেন তো, আবু রাফের হত্যা বা সালাম বিন আব্দুল হুকাইকের হত্যা বা আব্দুল হাকিকের হত্যা কেন করা হয়েছিল তার কারণটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমি এটাকে লাল রঙে মার্ক করে দিয়েছি, আর আপনি মনে হয় এটা দেখছেন বা আপনি এটা দেখে নিয়েছেন, দেখেছেন, ভালো কথা। কিন্তু এই হত্যাকাণ্ডগুলোকে এভাবে দেখানো হয় যে যে নবী মুহাম্মদের সমালোচনা করত, সমালোচনা করার কারণে নবী মুহাম্মদ তাদেরকে হত্যা করিয়েছিলেন। মানে আমাদের নন মুসলিম ভাইয়েরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা ব্যাপারগুলোকে এভাবে দেখায় যে নবী মুহাম্মদের সমালোচনা করার কারণে মুহাম্মদ ইহুদি নেতাগুলোকে হত্যা করিয়েছেন বা হত্যা করেছেন। কিন্তু ব্যাপারটা এমন নয়। এরা রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত করতেন, শত্রুপক্ষকে সাহায্য করতেন, এই জন্য হত্যা করিয়েছেন। রাষ্ট্র নবী হিসাবে নবী মুহাম্মদ নয়, বরং রাষ্ট্র প্রধান হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে হত্যা করিয়েছেন। যেমন আমি যদি ফিলহাল পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে কোনো চক্রান্ত করি, ভারত সরকার আমাকে ছাড়বে না, আর ছাড়াটা উচিত নয়। আবার আমি যদি ভারতের বিরুদ্ধে ভারতীয় মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি, তখন ভারত সরকার আমাকে ছাড়বে না। আর এই দুই ইহুদি নেতা কাব বিন আশরাফ এবং আবু রাফে, এরা এই দুটো কাজই করত, তাই এদেরকে হত্যা করাটা ছিল যৌক্তিক। দুটো হাদিস এখানে মানে বর্ণনা করে আমি মানে আমার বক্তব্য শেষ করব। তো কোন হাদিস? একবার এক ইহুদি মহিলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাগলের মাংস রান্না করে উপহার দেন, যার সঙ্গে বিষ মেশানো ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিষ খেয়েছিলেন, মানে ওই ছাগলের মাংস খেয়েছিলেন। বেশ কিছু সাহাবা ওই ছাগলের মাংস খেয়ে মারাও যান। এটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে হত্যার চেষ্টা, নবী হিসাবে তাকে হত্যার চেষ্টা, রাষ্ট্রপ্রধান হিসাবে নয়, নবী হিসাবে তাকে হত্যার চেষ্টা। সাহাবারা ওই মহিলাকে ধরে নেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, আল্লাহ রসুল আপনাকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছিল, বেশ কিছু সাহাবাকে বিষ খাইয়ে মেরে ফেলেছে, আমরা কি এই মহিলাকে হত্যা করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তাকে হত্যা করবো না, এটা আমার উপর ব্যক্তিগত আক্রমণ এবং তাকে ক্ষমা করে দাও। প্রশ্ন, এটা বুখারিতে আছে? যে বুখারিতে কোথায় পাবো? 2617, বুখারি হাদিস নাম্বার 2617, 2617। ভেবে দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে হত্যার চেষ্টা, নবী হিসাবে হত্যার চেষ্টা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এটা বুখারিতে রয়েছে, বুখারি হাদিস নাম্বার 6126, সম্ভবত হাদিস নাম্বার 6126, বুখারি হাদিস নাম্বার 6 6126, মানে আগেরটা 2617, আর এখন যেটা শোনাচ্ছি ওটা হচ্ছে 6126, 6126। এর আগেরটা 2617, 2617, এখন যেটা শোনাচ্ছি 6126, 6126। মুহাম্মদ মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে যত মানুষ কষ্ট দিয়েছে তিনি কখনো তার প্রতিশোধ নেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে যত মানুষই কষ্ট দিয়েছেন না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার প্রতিশোধ নেননি। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অত্যাচার করেছিল মক্কার মানুষরা, তায়েফের মানুষরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন ঘোষণা করেছিল, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে তাকে যত কষ্ট দেওয়া হয়েছে, গালাগালি, অপমান, ষড়যন্ত্র, চক্রান্ত, মার ধর, হত্যার চেষ্টা, ব্যক্তিগতভাবে যেগুলো করা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রতিশোধ নেননি, তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন।
আমি যে হাদিসগুলো বলেছি একবার হাদিসগুলো গিয়ে চেক করে আসতে পারেন। যাক ভাই, আমি বক্তব্য শেষ করছি, একেবারে শেষে পৌঁছেছি, প্রায় 15-20 মিনিট মতো মনে হয় কথা বলা হয়ে গেল। আমার মনে হয় এবার আমার থেমে যাওয়া উচিত। আমি যদি হাদিস শোনাতে থাকি এভাবে আমি হাদিস অনেক শোনাতে পারবো, কিন্তু আমার থেমে যাওয়া উচিত। আপনারা আপনার প্রশ্নের উত্তর সব পেয়ে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন ব্যক্তিকে হত্যা করেছিলেন, কাব বিন আফরাফ এবং আবু রাফে। এদের হত্যার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ ছিল। আর আমি সেই কারণগুলো একাধিকবার বরং দু চারবারের বেশি আপনাদের সামনে উল্লেখ করি, যাতে ব্যাপারগুলোকে আপনারা সহজভাবে নিতে পারেন। আপনি ভেবে দেখুন না, বাংলাদেশের যেসব নাস্তিক, যেসব ইসলাম বিদ্বেষীগুলো, যেসব নন মুসলিমগুলো এইসবের বিরুদ্ধে কথা বলে, বাংলাদেশের কোনো শত্রুকে বাংলাদেশ ছেড়ে দেবে? ছাড়বে? মনে করুন বাংলাদেশের কোনো শত্রু আমেরিকা বসে আছে। আজকে বাংলাদেশ দুর্বল রাষ্ট্র, এই জন্য হয়তো আমেরিকায় বসে থাকার কারণে কিছু করতে পারে না, কিন্তু যদি বাংলাদেশের ভেতরে থাকতো, ছাড়বে বাংলাদেশ তাকে? ছাড়বে না, কোনো দেশই ছাড়বে না। যারা একটু শক্তিশালী দেশ তারা তো অন্য দেশের ভিতরে ঢুকে গিয়ে তার শত্রুকে হত্যা করে আসে। লাদেন আমেরিকায় আক্রমণ করেছিল, এটা আমেরিকার বক্তব্য, আমেরিকা আক্রমণ করেছিল, ওই জন্য আমেরিকা তার শত্রুকে পাকিস্তানের ভেতরে ঢুকে এসে হত্যা করে, কারণ তারা শক্তিশালী রাষ্ট্র, তারা অন্য দেশের সীমার ভেতরে ঢুকে গিয়ে তাকে হত্যা করে। ভারত তার শত্রুদেরকে পিওকের ভেতরে ঢুকে গিয়ে হত্যা করে। ভারত তার শত্রুদেরকে মায়ানমারের ভেতরে ঢুকে গিয়ে হত্যা করে। করবে, প্রত্যেকটা রাষ্ট্র তার শত্রুকে হত্যা করবে, এটা স্বাভাবিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বহু রাষ্ট্রবিরোধী নেতাকে হত্যা করেছিলেন, হত্যা করিয়েছিলেন, এটা স্বাভাবিক। এক তো বারবার করে বলেছি, শেষে আরেকবার বলে দিলাম। Don't mind. আসসালামু আলাইকুম।